Hey guys, welcome back to my channel my channel Puja love jit. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করতে। তো আমি চলুন আমার বাড়িটা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আমি থাকি ভাড়া বাড়িতে, তো সেই বাড়িটা আপনাদেরকে আজ ঘুরে দেখাবো। বাবু এখন ঘুমোচ্ছে, তো ভাবলাম আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করি। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করতে। তো আমি চলুন আমার বাড়িটা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আমি থাকি ভাড়া বাড়িতে, তো সেই বাড়িটা আপনাদেরকে আজ ঘুরে দেখাবো। বাবু এখন ঘুমোচ্ছে, তো ভাবলাম আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করি। তো দেখুন, এই আমার রুম। এখানে আলনার মধ্যে সমস্ত জামা কাপড় গুছিয়ে আমি রেখে দিয়েছি। আর এই বিছানার মধ্যে বাবু ঘুমোচ্ছে এখন। তো এই খাটটা আমি নতুন নিয়েছি, ভাড়া বাড়িতে এসেই নিয়েছি। তো খাটটা কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আর এখানে বাবুর কয়েকটা জামা ভিজেছিল, পাখার তলায় দিয়ে দিয়েছি। এখানে আমার গোপাল ঠাকুর আছে। এখানে আমার সমস্ত জিনিসপত্র আছে। তো আমি পার্লারে কাজ শিখছি, তো তো বিউটিশিয়ানের কাজ শিখছি। এখানে আমার সমস্ত প্রোডাক্টগুলো রাখা আছে, ফেসিয়ালের প্রোডাক্ট। এখানে হোম থিয়েটার একটা টেবিল। আর এখানে আমার বাবুর খেলনা সমস্ত ছড়ানো আছে, কিছু গুছায়নি এখনও। তো চলুন মা চলুন এবার আপনাদেরকে বাইরেটা দেখাই। তো দেখুন, এখানে লক্ষ্মী পুজোর সময় আমি বাইরে আলপনা দিয়েছিলাম, তো সেই আলপনাটা আছে। এখানে আমাদের সমস্ত সবাই শু আছে রাখা, সমস্ত গুছিয়ে আমি রেখে দিয়েছি। আর এই বাইরেটা, এখান থেকে গেট খুলে আমরা বাইরে বেরোই। তো এই গলি থেকে আমরা বাইরে বেরোতে হয় আমাদের। এখান থেকে পাশ থেকে একটা পাঁচিল তোলা আছে, সাইডে আরও অন্যজনের বাড়ি আছে, সেগুলোতেও সব ভাড়া বাড়ি, ভাড়া লোকজন থাকে। তো চলুন এবারে বাইরেটা দেখানো যাক। এই সাইডে আমার আরেকটা দরজা আছে, এই বারান্দা আছে। তো এই বারান্দার এখানে আমার ফ্রিজটা রাখা আছে। এখানে বাথরুম, বেসিন, এখানে চেয়ারের মধ্যে কয়েকটা জামা কাপড় রাখা আছে, ওগুলো আমি ধোবো বলে রেখে দিয়েছি। এই আমার কিচেন, কিচেনের সমস্ত জিনিসপত্র এখানেই আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই গেটটা খুলে বাইরে বেরিয়ে বাসন টাসন আমি ধুই কলতলায়। তো চাবিটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিই।
দেখুন গেটটা খুলেছি, খুলে জামা কাপড়গুলো সব আমি মেলে দিয়েছি। এখানে ড্রাম বসানো আছে, এখানে কয়েকটা ইট কারি করা আছে। আর দেখুন গাছপালাগুলো কত সুন্দর, ভালো লাগছে দেখতে। এই উপরটাতে ঘর, যাদের ঘর তারা থাকে, বাড়ির মালিকরা। এখানে সমস্ত আমি জামা কাপড় কেচে মেলে দিয়েছি। আর এখানে এই জিনিসপত্রগুলো ওনাদের সমস্ত কিছু। তো এই সাইড থেকেও এই বাইরে বেরোনো যায় গেট থেকে। তো এই গলিটা আপনাদেরকে আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে বেরিয়ে আমরা মেন গেট থেকে বেরোই। এই আমার রুমের দরজা।